একজন স্বামী তার স্ত্রীর কাছে মৌলিকভাবে সাতটি অধিকার পাওনাদার সাতটি হক পাওনাদার কোন পাওনা দার সাতটি হক বুঝিয়ে না দেয় এই হক না বোঝানোর কারণে ময়দানে জালিম হিসাবে স্বীকৃত হয়ে যাবে আজকে আমরা স্ত্রীর কাছে স্বামী যে সাতটা হক পাওনাদার এই বিষয়গুলো আমরা জানবো মাইকের আওয়াজ অনেক দূর প্রান্ত পর্যন্ত যাচ্ছে মা বোনেরা শুনছেন আমার কথা আজকের আলোচনাগুলো বিশেষভাবে আপনাদের জন্য খুব মনোযোগ সহকারে আজকে আপনারা আলোচনাগুলো শুনবেন আমার আতুল আবেদন থাকবে তার কারণ কোনো মা বোন যদি তার স্বামীর অধিকার বুঝিয়া না দেয় রসুল বলেছেন ওই স্ত্রীর উপরে ওই নারীর উপরে আল্লাহ জান্নাত হারাম হয়ে যায় কত বড় ধমকের কথা যত এবাদত করেন কোনো কাজে আসবে না রসুল বলেন মৃত্যুর সময় যদি স্বামী তোমার উপরে খুশি থাকে তোমার মরতে দেরি হবে জান্নাতে ঢুকতে দেরি হবে না সুভান স্বামীর এক নম্বর অধিকার তার স্ত্রীর কাছে পাওনাদার দার সেটা হলো স্বামীর আনুগত্য করা স্বামীর হুকুমের আনুগত্য করা আল্লাহর রসুল সাল্লাহ আলী সাল্লাম বলেন সকল কাজে স্বামীর আনুগত্য করা এটা একজন স্বামী তার স্ত্রীর কাছে হক অধিকার পাওনা যদি সে সেটা বুঝিয়ে না দেয় তামতের ময়দানে আল্লাহ রব্বুল আলমিনের কাছে অবশ্যই জবাবদিহিতার কাঠ করে দাঁড়াইতে হবে হাদীস শরীফের মধ্যে এসেছে আল্লাহর পয়গম্বর আল্লাহর পরে যার সম্মানের মর্যাদা জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাহ বলেন কোন স্বামী যদি তার স্ত্রীকে হুকুম করে অমক পাহাড়ের অমক কালো পাহাড়ের পাথরগুলো তোমরা নিয়ে সাদা পাথরের গুলার মধ্যে জমা করে রাখবে অর্থাৎ এই পাহাড়ের পাথরগুলো ওই পাহাড়ের মধ্যে নিয়ে রাখবে অ মুসলমান পাথরের পাহাড় গুলো বিশাল বড় বড় হয় আর বিশাল বড় মজবুত হয় একজন মানুষের দ্বারা ওই পাহাড়ের পাথর গুলো পাহাড়ের পাথরের মধ্যে জমা করা সম্ভব নয় বলছেন কোন স্বামী যদি তার স্ত্রীকে হুকুম করে ওই পাহাড়ের পাথরগুলো গুলো অমুক পাহাড়ের মধ্যে নিয়ে রাখবে রাখবেন পয়গম্বর বলেন এই হুকুম পালন করা হা স্ত্রীর উপরে যায় স্ত্রীকে যদি স্বামী হুকুম করে ওই পাহাড়ের পাথরগুলো অমুক জায়গায় নিয়ে যাও এটা তো একটা অসাধ্য বিষয় এমন গুরুত্ব আরোপ করা হয়েছে স্বামী যখন তার স্ত্রীকে কোনো হুকুম করে ওই হুকুম পালন করা একজন স্ত্রীর উপরে ওয়াজিব হয়ে যায় বাইরামত হযরতে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বরের একজন জলিলে কদর সাহাবী তিনি সামের মধ্যে ব্যবসা করার জন্য গেলেন সামদেশ থেকে ব্যবসা করে বাড়ির পথে আবার ফিরে এসেছেন মদিনা মোনা মধ্যে যখন তিনি আসলেন আল্লাহর পয়গম্বার জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আনহিহু সাল্লামকে দেখতে পেলেন মসজিদের নববির মধ্যে বসা। পয়েগম্বরের সাহাবী হজরতে মো আজিম নে জাবা আল আল্লাহ হতে আনহু আল্লাহর পয়েগম্বরের কদম মোবারকের মধ্যে শেষ দায়ী পড়ে যায় আল্লাহর পরম্বার আশ্চর্য হে বলেন না হা আর মুয়াজ হে মোআজ তুমি কি কাজ করলাম আজিব নে জাবাহালদাদি আল্লাহ তা আল্লাহ আনহু বলেন ইয়ার আল্লাহী এয়া হাবিব আল্লাহী আমি সাম দেশের মধ্যে গিয়েছিলাম ব্যবসা করার জন্য সামদেশের মধ্যে আমি আমার ব্যবসার কাজে গিয়েছিলাম আমি যখন ব্যবসা করার জন্য সামে গেলাম যাওয়ার পরে আমি সেখানে দেখলাম সেখানে স্থানীয় মানুষেরা তাদের ধর্মীয় নেতাদের পায়ের মধ্যে করে আমি সেখানে গিয়ে দেখলাম তাদের রাজনৈতিক নেতাদেরকে তারা তাদের পায়ের মধ্যে করে আমি বড় আশ্চর্য হয়ে গেলাম আমি বড় তার গেলাম যে সামের মানুষ কেন তাদের নেতাদের পায়ের মধ্যে সেজদা করে আমি মনে মনে ইচ্ছে পোষণ করলাম ভাই আল্লাহর পয়গম্বর আল্লাহর পরে যার সম্মান আর মর্যাদা যাকে না বানাইলে আল্লাহ এ কলকাইनात কে বানাইতেন না তথা তামাম সৃষ্টি মধ্যে প্রধান এবং শ্রেষ্ঠ বলে সৃষ্টি করেছেন আমি আমার কলিজার টুকরা নবীর পদমের মধ্যে সেজদা করব ইয়া রাসূলুল্লাহি ইয়া হাবিবাল্লাহি আমার মনে तमन्ना অনুযায়ী আমি আপনার পদমের মধ্যে সেজদা করেছি আল্লাহর پیغمبر বলেন ফালা তাফআলুহু খবরদার জীবনেও আর কোন দিনে কাজ করবা না জীবনে আর কোনোদিন এই কাজ করা যাবে না কারণ লা ইয়াসটুদলি বাশারীর আইয়াস টুদ আলি বাশারীর লা মারুতুল মার আতা আন্তজুদ আলি জউজি হা সাহাবের আহমান আল্লাহর রব্দুল ছাড়া অন্য কাউকে সেজদা করার জায়েজ নাই আল্লাহ রব্দুল আল যদি আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করার জন্য আদেশ করতেন তাহলে আল্লাহ তালা প্রত্যেক নারী সম্প্রদায়কে বলতেন তারা যেন তাদের স্বামীর কদমের মধ্যে সেজদাই পরে যায় আল্লাহর হাবিব বলেন এই বিধান আল্লাহ রব্বুল আলমিন দেন নাই ও মুসলমান তাহলে চিন্তা করেন আল্লাহ নবীর চাইতে সম্মানিত মানুষ আর কেউ হতে পারে না আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর পয়গম্বরের সমকক্ষ দ্বিতীয় আর কেউ হতে পারেন না আল্লাহর পরে তার সম্মান আর মর্যাদা জানাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলি হুসাল্লাম বলে আমার সাবিরা আমি পয়গম্বর মোহাম্মদ নয় আল্লাহ গোলা আমিন যদি তিনার পরে কাউকে সেজদা করার হুকুম করতেন তাহলে নারীদেরকে বিবিদেরকে বলতেন স্ত্রীদেরকে বলতেন তারা যেন তাদের স্বামীর কদমের মধ্যে সেজদাই পড়ে যায় তাহলে ইসলাম একজন স্বামীর মর্যাদা ও পরিচীন দিয়েছে রসুল বলেন একজন স্বামী তার স্ত্রীকে যখন কোন হুকুম করে ওই হুকুম পালন করা স্ত্রীর উপরে ওয়াজিব হয়ে যায় হাল্লা হাদিশ শরীফের মধ্যে আরও এসেছে হল আর সুনল্লাহ হি সল্লুল্লাহ আলাই মুশাল্লা ওয়াল্লাহ দে নব সুবে আ দে হেলা তোয়াদ্দুল হাত্তা আর হাত পা যাও আল্লাহর পয়গম্বর জানাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলী বলেন ততক্ষণ পর্যন্ত একজন নারী আল্লাহ রব্বুল আলমিনের হক আদায় করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার স্বামীর অধিকার বুঝিয়ে না দিবে রসুল বলেন ততক্ষণ পর্যন্ত একজন স্ত্রী একজন নারী আল্লাহর হক আদায় করতে পারবে না যতক্ষণ পর্যন্ত একজন নারী তার স্বামীর হক আদায় না করবে চিন্তা করেন আপনি যত নামাজ পড়েন না কেন যত রোজা রাখেন না কেন যত বোরকা পরে ঘরে বসে থাকেন না কেন ইসলাম বলেছে তুমি যত এবাদত করো স্বামীর হক আদায় না করলে আল্লাহর হক আদায় করা হবে না কার কথা আমার বানানো কথা বলছি আল্লাহর রসুলের কথা বলছি মুসলমান শুনছেন মা বোনেরা আমার কথা আল্লাহর রসুল বলেছেন যতক্ষণ পর্যন্ত তুমি তোমার স্বামীর হক আদায় না করবে আল্লাহর হক আদায় করা তোমার ধারা সম্ভব হবে না মাস্তরাম হা চিরিন শরীফের মধ্যে আরো বড় ধমকির কথা বলা হয়েছে অলরসোলল্লাহি শোলনাল্লাহ নি হুসল্লাম ইদা সল্লমর্তুহম সাহা ওস মৎ শহরোহা ওস মৎ শহরোহা ও হাস্নাথ সর্জহা ও অতজাহা ফিললা তদুহুল জন্মতা বি রিহাইসাব আল্লাহর পরম্বর বলেন যেই ব্যক্তি যেই নারী সম্প্রদায় পাঁচটি যথা যথাযথভাবে পালন করবে এক নম্বর পাঁচ অক্ত নামাজ যথা সময় আদায় করবে দুই নম্বর রমাদান উল মুবারকের সিয়াম পালন করবে নামাজ আদায় করার পর যথা সময়ে সিয়াম আদায় করবে দুই নম্বর ও হাসনাথ সরজাহা নিজের সতীর্থকে হেফাজত করবে নিজের লজ্জাস্থানকে হেফাজত করবে চার নম্বর স্বামীর এত করবে স্বামীর হুকুম অনুযায়ী নিজের জীবন পরিচালনা করবে স্বামীর আনুগত্য করবে আল্লাহর হাবিব বলেন তের ময়দানে ওই নারী এদেরকে হুকুম করা হবে হে নারী সম্প্রদায় দুনিয়ার মধ্যে তুমি আমার হুকুম পালন করেছ এবং তোমার স্বামীর এত করেছ আজকে কেয়ামতের ময়দানে তোমাকে অনুমতি দিয়ে দিলাম জান্নাতির যে আটটি দরজা রয়েছে এই আটটি দরজার মধ্য থেকে যেই দরজা দিয়ে তোমার ইচ্ছা আমার জান্নাতের মেহমান হয়ে দা তাহলে বোঝা যায় একজন নারী যদি পাঁচক্ত নামাজ যথা সময়ে আদায় করে দুই নম্বর ফরজ রোজা রমদন মোবারকের সিয়াম পালন করে তিন নম্বর তার লজ্জাস্থানের হেফাজত যদি সে করে চার নম্বর স্বামীর আজ স্বামীর হুকুমের আনুগত্য যদি সে করে আল্লাহ রুসুল বলেন কামতের ময়দানে আল্লাহ রব্বুল আলমিন বলবেন তুমি জান্নাতের আটটা দরজার মধ্যে থেকে যে দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে আমার জান্নাতের মেহমান হয়ে যাও সব হ্যাঁ তাহলে নারীদের জান্নাতে যাওয়া বড় সহজ পুরুষেরা হালাল হারাম কত কষ্ট করে বাহির থেকে উপার্জন করে নারীদেরকে বলা হয়েছে নামাজ করো রোজা রাখো নিজের সতীত্ব হেফাজত করো আর স্বামীর ইতাহাত করো মরো আর জান্নাতে ঢুকে যাও তাহলে নারীদের জান্নাতে যাওয়া বড় সহজ কিন্তু সত্য হচ্ছে ফরজ এবাদতের সাথে স্বামীর ইতাহাত করতে হবে স্বামীর আনুগত্য করতে হবে এটা একটা নারীর জন্য ওয়াজিব বিধান হাদিস শরীফের মধ্যে আরো এসেছে মুসলিম শরীফের হাজির আল্লাহর বলেন কোন নারী সম্প্রদায় যখন মারা যায় কোন স্ত্রী লোক যখন মারা যায় কোন বিবি যখন মারা যায় তার মৃত্যুর সময় যদি তার স্বামী তার উপরে রাজি এবং খুশি থাকে তার স্ত্রীর উপরে যদি তার স্বামী খুশি থাকে রাজি থাকে সন্তুষ্ট থাকে আল্লাহর হাবিব বলেন ওই স্ত্রী লোকের দেরি হয় আল্লাহ রব্বুল আলমিনের জান্নাতের মেহমান হইতে দেরি হয় না তাহলে দেখেন ইসলাম বলেছে তোমার স্বামী যদি তোমার উপরে খুশি থাকে ফরজ পরে তোমার বড় কাজ হচ্ছে স্বামীকে সন্তুষ্ট করা তাহলে একজন স্বামী তার স্ত্রীর কাছে এক নম্বর হক পাওনাদার স্বামীর ইত্যাদ করা স্বামীর হুকুম অনুযায়ী নিজের জীবন পরিচালনা করা যে কোনো জায়গায় যাওয়ার সময় স্বামীর অনুমতি নেওয়া এটা একজন স্বামী তার স্ত্রীর কাছে অধিকার পাওনাদার দুই নম্বর হক পাওনাদার স্বামীর বাড়ির ঘরের কাজ নিজের দায়িত্ব মনে করে করা এটা অনেকে করতে চায় না অথচ একজন স্বামী তার স্ত্রীর কাছে এই অধিকার এই হকটা পাওনাদার হজরতে আলী রাজি আল্লাহ আনহ এবং হযরতে ফাতেমা রাজি আল্লাহ আনহু আনহাকে আল্লাহ রসুল বিবাহ করিয়ে দিলেন হজরতে আলী রাজি আল্লাহ আনহ ছিলেন অনেক গরিব মানুষ আল্লাহর পয়গম্বর চাইলে বড় লোক ঘরের মধ্যে বিবাহ দিতে পারতেন কিন্তু গরিব একজন আলী মদিনার একজন সাহাবির ঘরের মধ্যে তিনার কলিজার টুকরা মেয়েকে বিয়ে দিলেন বিবাহ যখন সম্পন্ন হয়ে যায় আল্লাহ রসুল হজরতে ফাতেমা রদি আল্লাহ আনহাকে ডাক দিয়ে বলেন আমার কলিজার টুকরা আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি তোমাকে একটা নজর না দেখলে আমার ভালো লাগে না তোমাকে আমি অনেক ভালোবাসি অনেক মাহাব্বত করি ও ফাতেমা তুমি আমার কলেজার টুকরা মেয়ে কোনোদিন আমি তোমাকে ভালো একটা খাবার খাওয়াইতে পারি নাই আমার সাথে দেখে তুমি অনেক কষ্ট সহ্য করেছ সেভাবে আবেদ তাহলেবের মধ্যে তুমি গাছের পাতা খেয়েছ তুমি ক্ষুধার যন্ত্রণায় পুষ্টিহীন হয়ে গিয়েছ ও ফাতেমা আমি তোমাকে আলীর সাথে বিয়ে দিচ্ছি গরিব ছেলের সাথে এটা আমার সিদ্ধান্ত নয় এটা হলো তামাম কুলকাই নাথের মালিক মহান আল্লাহ রব্বুল আলমিনের ইচ্ছা ভাইয়ের আমার হজরত আলী এবং ফাতেমার যখন বিবাহ সম্পাদন হয়ে যায় আল্লাহর পৈগম্বর ফাতেমাকে ডাক দিয়ে বলেন আমার কলিজের টুকরা এতদিন তুমি আমার জিম্মাদারিতে ছিলা এতদিন তুমি আমার জিম্মাদারিতে ছিলে আমার ঘরে ছিলাম আজকে আমি তোমাকে স্বামীর ঘরে পাঠিয়ে দিচ্ছি আমি তোমার স্বামীর হাতে তুলে দিচ্ছি এতদিন আমি তোমার জিম্মাদার ছিলাম আজ থেকে তোমার স্বামী তোমার জিম্মাদার আজ থেকে তোমার জিম্মাদার তোমার স্বামী ও ফাতেমা আমি তোমাকে বলি মনে রেখো আজকে দে তুমি স্বামীর ঘরে যাচ্ছ মৃত্যুর দিন পর্যন্ত তোমার স্বামীর বিরুদ্ধে একটা বিচার একটা নালিশ যেন আমি মোহাম্মদের কান পর্যন্ত না আসে মোহাম্মদুর রসুল্লাহ কি নসিহত করছেন দেখেন ফাতেমাকে ডাক দিয়ে বলেন হে কলি যে এতদিন তুমি আমার জিম্মাদারিতে ছিলা এতদিন তুমি আমার কলি যে আমার জিম্মাদারিতে ছিলা আজ থেকে তুমি তোমার স্বামীর জিম্মাদারিতে ঢুকে গেলা মনে রেখো মৃত্যুর দিন পর্যন্ত তোমার স্বামীর বিরুদ্ধে যেন একটা বিচার আমি মোহাম্মদের কান পর্যন্ত না আসে ভাই আমার হজরতে ফাতেমা রাজি আনহা এবং হজরতে আলী রাজি আল্লাহ তালুর মধ্যে আল্লাহর পয়গম্বর কাজ বন্টন করে দিচ্ছেন আল্লাহর পয়গম্বর বলেন ফাতেমারে রে তুমি ঘরের সমস্ত কাজগুলো আঞ্জাম দিবে ঘরের যত কাজ আছে রান্না বান্না থেকে নিয়ে যত ধরনের কাজ আছে আমি পয়গম্বর এই সমস্ত কাজের জিম্মাদারি তোমার হাতে দিয়ে দিলাম আর আলীকে বলেন আলী বাহির থেকে যত উপার্জনের প্রয়োজন হয় বাজার সাজার সহ যত ধরনের কাজ কর্ম করার প্রয়োজন হয় আলীরে বাহিরের সমস্ত কাজ তুমি আঞ্জাম দিবে আর ফাতেমা তুমি ঘরের সমস্ত কাজ আঞ্জাম দিবে নবীর কলিজার টুকরা মেয়ে এতটা মহাব্বত করতেন তিনি তিনার কলিজার টুকরা মেয়ে এত কাজ করতেন ঘরের মধ্যে কিতাবের মধ্যে এসেছে আগের জামানার মানুষগুলো ডাউল ইত্যাদি জাতার মধ্যে পেশত যাদের বয়স বেশি হয়েছেন তারা জানেন জাতা ঘোরাইয়া আটা পিসা হইত জাতা ঘুরাইয়া ডাউল পিসা হইত ইত্যাদি কাজগুলো করা হইত হদরতে ফাতে রদিয়ম ল আনহা যাতা ঘুরাইতে ঘুরাইতে হাতের মধ্যে কড়া পড়ে গিয়েছিল কিতাবের মধ্যে এসেছে নবীর কলিজার টুকরামির ভদ্রতে ফাতেমা রদিয়ম ল আনহা কুয়া থেকে পানি উঠাইতে গিয়ে উঠাইতে উঠাইতে হাতের মধ্যে কড়া পড়ে গিয়েছিল নবী টক্রাম আদ্রতে ফাতেমার আদি অম্লাহ হতা আলা আনহা। তিনি কলশী মাজার মধ্যে বহন করতে করতে তিনি মধ্যে করা পড়ে গিয়েছিল। সদরতে আড়ী আদি অল্লাহ হতা আলা আহার। সদরতে ফাতেমার আদি অল্লাহ আলা আনহার এই কষ্টগুলো দেখে তিনি বলছেন ও ফাতেমা তোমার অনেক কষ্ট হচ্ছে। তোমার হাতের মধ্যে করা পড়ে গেছে তোমার অনেক কষ্ট হচ্ছে বুঝতে পেরেছি আমি জেনেছি আমি শুনেছি আল্লাহর পয়গম্বরের দরবারে অনেকগুলো খাদেম খাদেমা এসেছে তুমি তোমার বাবাকে গিয়ে বলো আমাদের জন্য যদি একটা খাদেমার ব্যবস্থা করে দেন তাহলে তোমার কাজের একটু আসান হবে একটু সহজ হবে সহলত হবে হজরতে ফাতেমা রাজি আনহা আল্লাহর পয়গম্বরের দরবারে গিয়ে উপস্থিত হয়ে যান আসসালামু আলাইকা ইয়া আল্লাহী আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ ও গাব বড় কষ্টে আমাদের জীবন অতিবাহিত হচ্ছে একা একা সমস্ত কাজ আঞ্জাম দিতে হয় হাতের মধ্যে করা পড়ে গিয়েছে বড় কষ্ট আমার সহ্য করতে হয় আব্বা আমি শুনেছি আপনার কাছে নাকি অনেক খাদেম খাদেমা এসেছে আপনি যদি আমাদেরকে একটা খাদেমা দিতেন আমার কাজের অনেক সহজ হতো আমি একটু শান্তি পেতাম আল্লাহর পয়গম্বর যখন হজরতে ফাতেমা মারদি আল্লাহ আনহারি কথা শুনলেন আল্লাহর পয়গম্বরের চেহারাটা মলিন হয়ে গেল কিতাবের মধ্যে এসেছে মুসলিম শরীফের হাদিস আল্লাহর পয়গম্বর বলেন ও তুমি আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো এবং তোমার রবের ফরজগুলো গুলো সময় আদায় করো আর তিন নম্বর নসিহত আল্লাহর পয়গম্বর বলেন হে ফাতে তুমি তোমার ঘরের নিজের কাজগুলো নিজেই আঞ্জাম করে দাও তাহলে আল্লাহর পয়গম্বর দিনার কলিজার টুকরার মেয়েকে নসিহত করছেন ফাতেমা তুমি আল্লাহকে ভয় করো রবের হুকুম গুলো যথা সময় যথাযথ পালন করো তিন নম্বর তুমি তোমার ঘরের কাজগুলো নিজেই সম্পাদন করো সুবহান তার কারণ স্বামীর ঘরের কাজ করা এটাও নফল আবাদত স্বামীর খেদমত করা এটা নফল আবাদত তাহাজের নামাজ পড়ার চাইতে বড় উত্তম স্বামীর মাথা টিপে দেওয়া তাহাজের নামাজ পড়ার চাইতে বড় উত্তম কাজ হচ্ছে স্বামীর মাথা টিপে দেওয়া স্বামীর শরীর টিপে দিয়া কোরআন তেলাবাদের চাইতেও বড় উত্তম কাজ মাহতারাম হা জিরেন যদি স্বামী আপনাকে নির্দেশ করে আপনি যদি না করেন তাহলে আপনি ওয়াজিব তরকের গুণা হয়ে যাবে আপনার আমল নামার মধ্যে রসুল বলেছেন খবরদার স্বামীর এতে করবে স্বামীর এতে আত যদি না করো স্বামী যদি তোমার উপরে অসন্তুষ্ট থাকে মরতে দেরি হবে জাহান নামে ঢুকতে দেরি হবে না মাহতারাম হা জিরেন আল্লাহর পৈগম্বার হজরতে ফাতে মারি আল্লাহ আনহাকে নসিহত করলেন ফাতেমা আমি তোমাকে খাদেমা দেব না আমি তোমাকে এমন একটা নসিহত করি এমন একটা তসবিহ দিব এই তাসবিহের উপরে যদি আমল করতে পারো সারা দিন কাজ করার পরে শরীরে যেই ক্লান্তি আসবে এই তসবিহ পাঠ করার কারণে রব্বে কারিম তোমাদের শরীরের সমস্ত ক্লান্তিগুলোকে দূর করে দিবেন সুবহান আল্লাহ আল্লাহর পয়গম্বর বলেন রাত্রে এশার পরে যখন তোমরা ঘুমাইতে যাবে ৩৩ বার সুবহান 33 বার আলহামদুলিল্লাহ 34 বার পাঠ করবে রাত্রেবেলা বেলা যখন তোমরা ঘুমানোর আগে এটা পাঠ করবে তোমাদের শরীরের মধ্যে যত দুর্বলতা আসবে আল্লাহ রাব্বুল আলমিন সমস্ত দুর্বলতাগুলোকে দূর করে দিবেন সুবহানাল্লাহ কাজেই চিন্তা করে দেখেন কলিজার টুকরা মেয়ে আল্লাহর পয়গম্বর কিন্তু একটা খাদেমা দেন নাই বলছেন আল্লাহকে ভয় করো ফরজ ইবাদত গুলো যথা সময়ে আদায় করো আর ঘরের কাজগুলো নিজেই করো অথচ আজকে আমাদের সমাজের মা বোনেরা কাজই করতে চায় না কথা বলেন ঠিক কেনা অথচ স্বামীর ঘরের কাজ করা এটাও এবাদত স্বামীর ঘরের কাজ করা এটাও নফল আবাদত এই জন্য খবরদার যদি আপনার শারীরিক অবস্থা দুর্বল হয় আপনি যদি শারীরিকভাবে সক্ষম না হন তাহলে ভিন্ন ব্যাপার কিন্তু শারীরিক শক্তি থাকতে মানুষ দিয়ে কাজ করানোর অভ্যাস করানো ঠিক নয় ঘরের কাজগুলো নিজেই করা এটা চুলে নির্দেশ স্বামীর তিন নম্বর হক তার স্ত্রীর কাছে যেটা পাওনা দার আল্লাহর হাবিব বলেন স্বামীর বিশেষ চাহিদার প্রতি যত্নবান হওয়া স্বামীর বিশেষ চাহিদার প্রতি যত্নবান হওয়া আল্লাহর হাবিব বলেন কোন স্বামী যদি তার স্ত্রীকে ডাকে বিশেষ কাজের জন্য রাতের বেলায় যদি তার স্বামী তার স্ত্রীকে ডাকে আর ওই স্ত্রী যদি কোনো অজুহাত দেখায় না আসে আল্লাহর পয়গম্বার বলেন সারা রাত্র রহমতের ফেরেশতা ওই স্ত্রীর জন্য অভিশাপ দিতে থাকেন লানত করতে থাকেন বলেন নাউজুবিল্লা চিন্তা করে দেখেন কত ভয়ঙ্কর কথা আপনার স্বামী আপনাকে ডেকেছে আপনি স্টার জলসা নিয়ে বসে আছেন আপনার স্বামী আপনাকে ডেকেছে আপনি তসবিহ পড়তেছেন না তসবিহ পড়ার চাইতে স্বামীরটাকে সারা দেওয়া বেশি ফজিলতপূর্ণ কাজ কে বলেছে আপনাকে নফল ইবাদত স্বামীর হুকুম বাদ দিয়ে করার জন্য ইসলাম বলেছে স্বামীর অনুমতির বাইরে নফল এবাদত করাও নিষিদ্ধ স্বামীর অনুমতি ছাড়া নফল নামাজ পড়া নফল রোজা রাখা পর্যন্ত ইসলাম নিষিদ্ধ করেছে তাহলে তিন নম্বর স্বামীর অধিকার স্বামীর হক স্ত্রীর কাছে পাওনাদার সেটা হলো স্বামীর বিশেষ চাহিদার প্রতি যত্নবান হওয়া স্বামীর বিশেষ চাহিদার প্রতি লক্ষ্য রাখা একজন স্বামী তার স্ত্রীর কাছে চান্নাম হরীর কাছে যে হক পাও নাদা সেটি হল সৌন্দর্য নিজের আল্লাহ যা দিয়েছেন সাজুগুজু করে এটা স্বামীর সামনে প্রদর্শন করা আল্লাহর হাবিব জনাবি মোহাম্মদুর নসুর ল সল্লাল্লাহ আলাইহুয়া সাল্লামকে সাহাবা একরম প্রশ্ন করলেন আইয়ু নাসা সা ফয়রুনিয়া রসুর আল্লাহ ক লা তা নাসা না আল্লাহর পয়গম্বরের কাছে প্রশ্ন করা হলো ইয়া রাসূলুল্লাহ সর্ব উত্তম নারী কে কোন নারী সর্ব উত্তম আমরা জানতে চাই আমাদেরকে জানিয়ে দিন আল্লাহর পয়গম্বর বলেন ওই নারী হচ্ছে সর্ব উত্তম ওই স্ত্রী হচ্ছে সর্ব উত্তম যেই স্ত্রীকে দেখার পর তার স্বামীর অন্তরটা জুড়িয়ে যায় সুবহানাল্লাহ ওই স্ত্রী সর্ব উত্তম যেই স্ত্রীকে দেখলে স্বামীর মনটা খুশি হয়ে যায় ওই স্ত্রী হচ্ছে নেককার আল্লাহওয়ালা স্ত্রী অথচ দেখবেন ঘরের ভালো কাপড়টা উপরে উঠিয়ে রাখে বাইরে যাওয়ার সময় পরে আমাদের মা বোনেরা আছে না নাই বলেন সুন্দর জিনিসগুলো বাইরে যাওয়ার সময় পরে মানুষকে দেখায় নিজের ঘরের সামনে দেখায় না আছে না মা তারা মা চেনে আল্লাহ রসূলের একজন সহধর্মী নিয়ে আমাদের আম্মাজান তিনি বেলায় মেকআপ করতেন ওই জামানার মেকআপ আল্লাহ রসূল বলেছেন তোমাকে তো অনেক সুন্দর লাগছে হযরতে হাফসার আদি আল্লাহ নাগালেবান উনি রাত্রেবেলা শাস্তেন যখন ওনার পালা হইত সুন্দর করে সাজু গুজু করে আসতেন আল্লাহ রসুল বলেন তোমাকে তো খুব সুন্দর লাগছে প্রতিদিন তুমি এরকম মেকআপ করে আসবে এরকম সৌন্দর্য করে সুন্দর করে সাজু গুজু করে আসবে তাহলে স্ত্রীদেরকে আল্লাহর রসুল নির্দেশ করেছেন সাজু গুজু করে নিজের সৌন্দর্যটাকে প্রকাশ করবে নিজের স্বামীর সামনে বাহিরে নয় তাহলে হাদিস থেকে এটা পাওয়া যায় স্ত্রীরা সাজু গুজু করবে ঘরের মধ্যে বাহিরে নয় অথচ এই সৌন্দর্য প্রকাশ করা আমাদের দেশের মানুষ মহিলারা আইব মনে করে একজন সাজুগুজু বললে মনে করে ধুর এ ভালো লোক না না ইসলাম বলেছে সাজবে তোমার স্বামীকে দেখানোর জন্য মুখে মেকআপ করবে তোমার স্বামীকে দেখার দেখানোর জন্য ভালো কাপড়টা পরবে তোমার স্বামীকে দেখানোর জন্য বাহিরের পর পুরুষকে দেখানোর জন্য নয় কিন্তু দেখবেন স্বামী বাহির থেকে বড় কষ্ট করে ঘরে আসে ঘরে আসলে দেখে তার স্ত্রীর শরীর থেকে পেঁয়াজের গন্ধ আসে ডাহুনের গন্ধ আসে ওই স্বামী যখন তার স্ত্রীর এই গুলা দেখবে এই অবস্থাগুলা দেখবে তোclassList ভাবে পুরুষের অবস্থান থেকে ওই স্ত্রীর উপর থেকে তার মনটা উঠে যাবে কথা বলেন ঠিক না। সে যখন বাহিরে যাবে অন্য নারীর দিকে তাকাইলে তার কেমন যেন একটা শয়তানের ওয়াসওয়াসা দিবে ধর তোর ঘরের স্ত্রীটা বেশি ভালো না বাহিরে যারে দেখি তারাই ভালো লাগে আছে না নাই বলেন এজন্য মনে রাখবেন মা বোনেরা শুনছেন আমার আলোচনা ঘরের মধ্যে আপনার সৌন্দর্যটাকে আপনার আপনার স্বামীকে দেখাবেন আপনার স্বামীকে প্রদর্শন করবেন আপনার সৌন্দর্যটাকে যদি করেন এই সাজু গুজুটাও নফল আবাদত হয়ে যাবে সুহান আল্লাহ ঘরের মধ্যে শুধু তসবি হবে না নিজের সৌন্দর্যটাকেও স্বামীর সামনে উপস্থাপন করতে হবে এটাও আপনার নফল আবাদত স্বামীর পাঁচ নম্বর হক পাঁচ নম্বর অধিকার অনুমতি ছাড়া নফল আবাদত করা যাবে না তিরবিজি শরীফের হাদিসের মধ্যে এসেছে আল্লাহর পয়গম্বর বলেন তোমার স্বামীর অনুমতি ছাড়া তুমি নফল রোজা রাখতে পারবে না তোমার স্বামীর অনুমতি ছাড়া নফল নামাজ পড়তে পারবে না তোমার স্বামীর অনুমতি ছাড়া খবরদার কোন ধরনের নফল করতে পারবে এবাদত না তবে স্বামী বাহিরে নাই তার কোনো প্রয়োজনের কাজ নাই আপনি এমনি আছেন করতে পারেন রোজার ব্যাপারে বলা হয়েছে নফল রোজা বিশেষভাবে রাখার ক্ষেত্রে অবশ্যই স্বামীর অনুমতি নেবেন যদি স্বামী ঘরে থাকে স্বামী প্রবাসে আছে সেই ক্ষেত্রটা ভিন্ন ঘরে আপনি রোজা রাখতে পারেন নফল রোজা রাখতে নামাজ পড়তে পারেন যে কোনো কাজ করতে পারেন কিন্তু স্বামী ঘরে আছে সেক্ষেত্রে অবশ্যই তার অনুমতি নিয়ে আপনাকে রোজা রাখতে হবে নম্বর স্বামী স্বামী যদি যদি গরিব হয় স্বামীর যদি টাকা পয়সা কম থাকে তাহলে ওই স্বামীকে সহযোগিতা করা স্ত্রীর কাছে স্বামী হক পাওনা দাঁড় যদি স্ত্রীর টাকা পয়সা থাকে অনেক সময় দেখা যায় স্ত্রীর আপনার স্বর্ণ এরপরে মোহর বহুত রকমের কিছু সম্পদ থাকে সাধারণত কিছু কিছু নারীদের ইসলাম বলেছে আপনার যদি টাকা থাকে আপনার যদি মাল থাকে আর আপনার স্বামী যদি দরিদ্র হয় গরিব হয় আপনার কাছে হক পাওনা আপনি তাকে সহযোগিতা করবেন আমাদের আম্মাজান হজরতে খাদিজা রাজি আনহা ধনী ছিলেন ব্যবসায়ী ছিলেন তিনি তিনার সমস্ত সম্পদ গুলো আমাদের কলিজার টুকরা নবীর মোবারকের মধ্যে দিয়ে দিয়েছিলেন সুবাহান আল্লাহ তাহলে আনহা, নিজের সমস্ত সঞ্চিত সম্পদ গুলা আল্লাহর রাসূলকে দিয়ে দিয়েছেন ভালোবেসে স্বামীকে মহাবত করে কিন্তু দেখবেন আমাদের সমাজে এমন অবস্থা স্বামীর আলাদা একাউন্ট স্ত্রীর আলাদা অ্যাকাউন্ট আছে না বলেন আছে না স্ত্রীর আলাদা অ্যাকাউন্ট স্বামীর আলাদা কিন্তু ইসলাম আমাদের কি শিখাইল আল্লাহর পয়গম্বর আমাদেরকে কি শিখাইল আমাদের আম্মা জান আমাদেরকে কি শিখাইলেন যে তিনি তিনার সমস্ত সম্পদ ইসলামের জন্য তিনার কলিজার টুকরা স্বামী আমাদের কলিজার টুকরা প্রিয় নবীর কদম মোবারকের মধ্যে সব সম্পদগুলো ঢেলে দিয়েছেন ফোকাহা একটা লিখেছেন কোন স্ত্রী যদি তার স্বামীর কাছে তার সম্পদগুলো দেয় তাহলে তার দুইটা স্বভাব হবে এক নম্বর আত্মীয়তার বন্ধন রক্ষা করার স্বভাব দুই নম্বর করার তার মধ্যে আল্লাহ লিপিবদ্ধ করে দেন তাহলে আজকে আমরা আলোচনা থেকে জানলাম একজন স্বামী তার স্ত্রীর কাছে সাতটি হক পাওনা দার অধিকার পাওনা যেই স্ত্রী তার স্বামীর অধিকার বুঝিয়ে দিবে না স্বামীর মন্তুষ্টি করতে পারবে না ওই স্ত্রীর উপরে আল্লাহ তালার জান্নাত হারাম হয়ে যায় বলেন নবজি তার কারণ আল্লাহর রসুল বলেন আল্লাহর ইবাদত করার পর সবচেয়ে বড় কাজ হচ্ছে স্বামীর তাহাত করা ফরজ ইবাদতের পরে সবচাইতে বড় কাজ হচ্ছে স্বামীর তাহাত করা আজকে আমাদের সমাজে এই ধরনের নারীদের বড় অভাব আল্লাহর হাবিব বলেন এই পৃথিবীর সব কিছুই হচ্ছে সম্পদ এর মধ্য থেকে সব থেকে উত্তম সম্পদ হচ্ছে একজন নেককার স্ত্রী একজন দিনদার স্ত্রী আল্লাহর হাবিব বলেন এই পৃথিবীর সবগুলোই হচ্ছে সম্পদ এর মধ্যে থেকে সর্ব উৎকৃষ্ট সম্পদ হচ্ছে একজন নেককার স্ত্রী আল্লাহ আলা স্ত্রী এখন আল্লাহ স্ত্রী বলতে আমরা কাদেরকে বুঝবো সারা দিন বোরকা পরে বড় নেকাপ করে ঘরে বসে থাকে এর আল্লাহ ওয়ালা স্ত্রী আল্লাহ ওয়ালা স্ত্রীর সঙ্গে আল্লাহর রাসূল দিয়েছেন কে দিয়েছেন আল্লাহর রাসূল দিয়েছেন আল্লাহ ওয়ালা স্ত্রী আল্লাহ নারীর সঙ্গে আল্লাহর রাসূল স্বয়ং নিজে দিয়েছেন শুধু সারা দিন নামাজ পড়লে আল্লাহ নারী হওয়া যায় না সারাদিন রোজা রাখলে আল্লাহওয়ালা নারী হওয়া যায় না সারাদিন শুধু পর্দা করে ঘরে বসে থাকলে আল্লাহওয়ালা স্ত্রী হওয়া যায় না আল্লাহওয়ালা নারী হওয়ার জন্য রসুল তিনটি গুণ দিয়েছেন কয়টি গুণ দিয়েছেন তিনটি গুণ দিয়েছেন এক নম্বর তাসুর রুহু ইদার নাবার যখন স্বামী তার দিকে তাকায় স্বামী তাকানোর সাথে সাথে তার স্ত্রীর প্রতি আকৃষ্ট হয়ে যায় তার মনটা খুশি হয়ে যায় যেই নারীর প্রতি যেই স্ত্রীর প্রতি তার স্বামী খুশি হয়ে যায় তাকানোর সাথে সাথে আল্লাহর হাবিব বলেন ওই স্ত্রী দিনদার ওই স্ত্রী আল্লাহ স্ত্রী সোহান আল্লাহ স্বামী যখন স্ত্রীর দিকে তাকায় তাকানোর সাথে সাথে যদি স্বামী স্ত্রীর প্রতি আকৃষ্ট হয়ে যায় খুশি হয়ে যায় দিলটা শান্তি হয়ে যায় ইসলাম বলেছে ওই বিবি ওই নারী ওই স্ত্রী হচ্ছে সর্ব উত্তম আল্লাহ স্ত্রী সুবহান আল্লাহ দুই নম্বর অতীয় ইদা আমারা যখন স্বামী কোনো আদেশ করে স্বামী যখন কোনো হুকুম করে হুকুম করার সাথে সাথে কোনো যুক্তি ছাড়া পালন করা শুরু করে তাহলে আল্লাহ ওয়ালা স্থির হওয়ার জন্য দুই নম্বর আলামত স্বামীর আনুগত্য করা স্বামীর হুকুমের পালন করা স্বামীর হুকুমের আনুগত্য করা এটা হচ্ছে একজন আল্লাহ একজন আল্লাহ নারীর নম্বর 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 আলামত অপছন্দনীয় বস্তুটাকে নিজের অপছন্দনীয় বানিয়ে নেয় আল্লাহর পয়গম্বর বলেন ওই সমস্ত নারীরা হচ্ছে আল্লাহ আলা নারী ওই সমস্ত নারীরা হচ্ছে জান্নাতি নারী বলেন সুহান আল্লাহ তাহলে জান্নাতি নারী চিনা আল্লাহ নারী চেনার আলামত রসুল তিনটি দিয়েছেন কয়টি দিয়েছেন তিনটা এক নম্বর যখন তার স্বামী তার দিকে তাকায় তাকানোর সাথে খুশি হয়ে যায় আনন্দিত হয়ে যায় দুই নম্বর স্বামী যখন কোন আদেশ করে আদেশ পাওয়ার সাথে সাথে পালন করে দেয় পালন করে তিন নম্বর স্বামীর আনন্দ স্বামীর খুশি নিজের খুশি বানিয়ে নেয় আর স্বামীর অখুশি স্বামীর অপছন্দনীয় কাজকে নিজের অপছন্দনীয় বস্তু বানিয়ে নেয় এই তিন ধরনের ব্যক্তিরা এই তিনটা যেই নারীর মধ্যে পাওয়া যাবে ওই নারী হচ্ছে আল্লাহ আলা নারী আল্লাহ তালা সবাইকে আমল করার তৌফিক দান করুক বলে আমি আমিন